जन जन का मन हर्षाया है, देखो सूरज अब आया है। बरसों दुख था है ताप सहा, लौटी अब शीतल छाया है। कर स्थापित मर्यादा, संसार के पाप को हर, कुंठा कर मिलता हरियाए हैं बन के नर।
Yo what's up guys, কেমন আছো তোমরা? Welcome back to my new blog. তো গাইস আজকে আমরা যাবো প্রয়াগরাজ থেকে অযোধ্যা। তো এই শ্যুটটা আমি নিচ্ছি পরে বাড়ি এসে তারপরে নিচ্ছি, কারণ আমরা প্রয়াগরাজ থেকে যেদিন গিয়েছিলাম এত টায়ার্ড ছিলাম যে কোনো শ্যুট ঠিকভাবে করতে পারিনি। ওখান থেকে প্রয়াগরাজ থেকে সোজা বাসে উঠলাম, বাসে উঠে নিয়ে ঘুমাতে ঘুমাতে আমরা চলে গেলাম অযোধ্যা। ওখানে মানে যে মেন রোডটা ছিল ওটা ছিল জাম, মানে যে গাড়িটা করে প্রথমে আমরা গেছিলাম ওই গাড়িটা আমাদের ফেলে চলে গেছিলো। ওরা প্রায় চব্বিশ ঘন্টার মতো, চব্বিশ ঘন্টার উপরে জামে ফেসেছিল। তো আমরা বেরিয়েছিলাম বিকেল পাঁচটার দিকে, আর তার আগের দিন ওরা বেরিয়েছিল বিকেল পাঁচটার দিকে। আমরা ওদিনকার রাত্রেবেলা পৌঁছাইছি, যেদিন আমরা বেরিয়েছি ওদিনকার রাত আমরা কটা বারোটার দিকে আমরা পৌঁছেছি, আর ওরা পৌঁছে গেছে একটার দিকে। তো ওরা আমাদের ছেড়ে চলে গেছিলো, সেই জন্য ওদের একটু দেরি হয়েছে। আর তার মধ্যে আমরা ওদিনকে পৌঁছাইছি, পৌঁছানোর পরে খুব টায়ার্ড ছিলাম। তো চলো আজকে আমরা যাবো প্রয়াগরাজ থেকে অযোধ্যা, অযোধ্যা সব জায়গায় ঘুরবো। তো চলো ব্লগটা দেখতে থাকো। জয় শ্রীরাম গাইস, জয় শ্রীরাম। আমরা অযোধ্যাতে রাততলা পৌঁছানোর পর এখন এখানে ডিনার করছি। একটা হোটেলে দাঁড়িয়েছি, ওখানে ডিনার করছি। রুটি আছে, ভাত আছে, ডাল আছে, দু রকমের সবজি আর চাটনি আছে। এখন এটা খাবো, তারপরে যাবো রুমে। এটা হলো আমাদের রুম। রাত দুটো বাজার, প্রচণ্ড ভিড়, সেই জন্য ভালো রুম পাবে না, এটা নিতে হলে এখানে থাকতে হবে। আমরা এখন যাচ্ছি অযোধ্যার সরযূ নদীতে চান করতে। ওই সাইডে যারা সবাই যাচ্ছে তারা এখন যাচ্ছে Ram Mandir এর দিকে, আর আমরা এখন যাচ্ছি স্নান করতে। এটা হলো অযোধ্যা নদী। তো স্নানের ভিডিও দেখাতে পারবো না কারণ প্রচণ্ড ভিড়, সেই জন্য এটুকুই তোমাদের দেখিয়ে দিলাম। তো আমরা যে টুরিস্ট নিয়ে আসছে আমাদের, তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা এখন বাসের এখানে আসলাম। এখানে ড্রেস পরে নিয়ে তারপরে এখন যাব যেখানে রুম নিচ্ছে সেখানে যাব এখন আমরা।
তো গাইস এখন আমরা যাচ্ছি Ram Mandir এ। তো এখানে এখন আমরা সবাই যাচ্ছি। আমার ফোনটা আমি নিয়ে আসিনি, আমাকে ফোন নিয়ে যেতে মানা করছে দুদিন বারবার, সেই জন্য মামা নিয়ে যাচ্ছে, মামা ফোন দিয়ে ব্লগ করছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সবকিছু দেখাচ্ছি। Ram Mandir এ যাবো, Ram Mandir এ ভিডিও বানাবো, সবকিছু করবো, তোমাদের দেখাবো। চলো।
অটো যত দূর আসতো আমাদের ততদূর নামিয়ে দিয়েছে। এখন এখান থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে Ram Mandir পর্যন্ত। এখান থেকে আমরা হেঁটে হেঁটে যাবো। সবাই টিকা নিয়ে নিয়েছি, খালি দু তিনজন বাকি আছে। এখন হচ্ছে যাচ্ছি। জয় শ্রীরাম। আমরা জুতা জমা দিয়ে এখন চলে আসছি, এখন মন্দিরের ভিতরে ঢুকবো। মন্দিরের সামনে আছি। এটা Ram Mandir আমার ফার্স্ট ব্লগ, ফার্স্ট ব্লগেই মোবাইল ভিতরে নিয়ে চলে আসছি।
Siyavar Ramchandra ki Jay।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
जन्म जन्म का है ये संगम, राम रतन सीता वैभव धन। एक है पौरुष एक समर्पण, एक है रूप तो दूजा दर्पण। राम है लोचन सीता दृष्टि, राम है बादल सीता वृष्टि।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
जन्म जन्म का है ये संगम, राम रतन सीता वैभव धन। एक है पौरुष एक समर्पण, एक है रूप तो दूजा दर्पण। राम है लोचन सीता दृष्टि, राम है बादल सीता वृष्टि।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
सीता को रखते इधर रघुराई, पूरण राम को करने आई। सीता करती उनकी पूजा, राम से आशा प्रेम न दूजा।
আমাদের মন্দির ঘোরা সব হয়ে গেছে, ঠিকভাবে ভিডিও করা যায়নি, যেটুকু তুলতে পেরেছি তোমাদের দেখালাম। এখন আমরা যাচ্ছি বাড়ি, এখন বাসে যাব, বাসে উঠে নিয়ে তারপরে বাড়ির জন্য রওনা দেবো। তো চলো, ব্লগটা এখনও শেষ হয়নি, আরও আছে, তোমরা দেখতে থাকো।
বোমা, ও বোমা, সারা পড়ে গেলে কি হইতো?
ঘন্টা সারা পরে আমি ওই জন্যই সামনে আছি যে গাড়ি। একটু আগেই আমাদের চোখের সামনে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো। মানে গাড়িটা যাচ্ছিল, পিক আপ ছিল, ওটা যাচ্ছিল, যেতে যেতে ওটার চাকা বাস্ট হয়ে গেছে আর হট করে গাড়িটা উল্টে ডিগবাজি খেয়ে পড়ে গেছিলো, মানে রোল ওভার হয়ে গেছিলো গাড়িটা। মানে লোকজন সেভ আছে নাকি জানি না, কারণ আমাদের গাড়িটা ওভারটেক করে চলে গেছে। ওর গাড়িটা আমাদের উল্টো সাইডে যাচ্ছিলো আর আমরা এদিকে যাচ্ছিলাম।
আমরা এখন ফাইনালি গঙ্গারামপুর পৌঁছে গেছি, এখন যাব বাড়ির উদ্দেশ্যে। এখানে হচ্ছে বাল্য সেবা, কারণ হচ্ছে আমরা ঘুরে আসছি, তার জন্য বাল্য সেবা না দিলে পরে আমরা খেতে পারবো না, সেই জন্য এখানে এখন বাল্য সেবা দেওয়া হচ্ছে, তারপরে আমরা খাবো। এখানে সব খাওয়ার জিনিস আছে, কি কি হয়েছে না আছে।
श्री रामचंद्र कृपालु भजु मन हरण भव भय दारुणम नवकञ्जलोचन।